আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব নোজপিনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু যে সে নোজপিন না, ডায়মন্ডের নোজপিন। ডায়মন্ডের সাথে আঠারো ক্যারেট সমন্বয় করে তৈরি করা দারুণ আংটিগুলো আপনারা কিন্তু ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারেন। এগুলো অরিজিনাল এবং অথেন্টিক। তো আমি আপনাদেরকে বলি, এখন কিন্তু একটা মানে মিথ্যা প্রবাদ কিন্তু মানে চারদিকে কিন্তু ছড়াচ্ছে, খবর ছড়াচ্ছে যে ডায়মন্ডের নামে ডায়মন্ড সেল করা হয় না এই সেই। কিন্তু আমাদের কাছে যে ডায়মন্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম অথেন্টিক। এগুলো কিন্তু অবশ্যই আপনারা টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং যাবতীয় ডিটেল আপনারা ভাইদের কাছ থেকে আরও সুন্দর করে জানতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটার প্রাইসটা কত?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এটা খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত ভাইয়া?
ওটা আঠারো হাজার নয়শো।
এটা
আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, আঠারো হাজার নয়শো টাকা। দেখলেই ভালো লাগে, আর পরলে তো আরো ভালো লাগে। আমি এটা দেখাচ্ছি, এটা এটা কত?
দশ হাজার সাতশো।
দশ হাজার সাতশো টাকা। দশ হাজার সাতশো টাকা বাজেট থাকলে আপনারা এটা নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে ডায়মন্ডের যে নোজপিনটা দেখতে পাচ্ছেন, মাঝখানে গোলাপিটা কিন্তু ডায়মন্ড না, এটা কিন্তু রুবি স্টোন বা চুনি যেটাকে বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই নাইস। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তো দেখতে পাচ্ছেন এটা গ্লোটা দেখলে কিন্তু ভালোই লাগতেছে, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো, খুবই সুন্দর।
নয়শো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো, খুব সুন্দর কালেকশন, পাঁচ হাজার চারশো।
চারশো।
এটা হচ্ছে নয় হাজার ছয়শো, খুবই সুন্দর কালেকশন, নয় হাজার ছয়শো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর কালেকশন, নয় হাজার পাঁচশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সাতাইশ হাজার তিনশো টাকা, সাতাইশ হাজার তিনশো।
তিনশো।
তো সাতাইশ হাজার তিনশো টাকা বাজেট থাকলে এই সুন্দর কালেকশন কিনতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয় হাজার দুইশো টাকা। নয় হাজার দুইশো টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয় হাজার টাকা, খুবই সুন্দর কালেকশন, নয় হাজার টাকা। এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে বারো হাজার একশো টাকা, বারো হাজার একশো টাকা বাজেট হলে আপনারা এটা কিনতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, খুবই সুন্দর কালেকশন, তেত্রিশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, নয় হাজার দুইশো।
যেটা সাথেই টাকা।
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই।
দশ হাজার পাঁচশো টাকা।
এটা এত সুন্দর, দশ হাজার পাঁচশো, খুব সুন্দর একটা সাইজ, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো। এটা হচ্ছে বারো হাজার দুইশো, এটা হচ্ছে বারো হাজার দুইশো টাকা। দেখেন অনেক সুন্দর, বারো হাজার দুইশো।
এটা
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রুবি স্টোনের, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো।
তেরো হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে নয় হাজার দুইশো টাকা, দেখেন কি সুন্দর, নয় হাজার দুইশো টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার দুইশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো। আমি বলি এটা একটু বড় সাইজ তো, চাইলে এটা দুই পিস নিয়ে কিন্তু কানের দুলের মতো ইউজ করতে পারবেন, খুবই সুন্দর হবে, খুবই নাইস হবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, বলেন।
বলুন।
এটা হচ্ছে সাত হাজার দুইশো। আমি শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা Dhaka Panthapath, Bashundhara city, level seven, block C, shop number five. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।